Bengali baby ফুডের আরও একটি নতুন বেবি ফুড রেসিপিতে আপনাদের welcome. আশা করছি আপনার শিশু এবং আপনি দুজনেই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক সময় শিশুরা ভাত খেতে চায় না, তো তখন ভাতের বিকল্প খাবার হিসাবে আপনারা আজকের এই চিড়ে দিয়ে বানানো এই রেসিপিটা তৈরি করে খাওয়াতে পারেন। এটি এক বছর থেকে যে কোনো বয়সের শিশুদের জন্য তৈরি করে দিতে পারেন। এই খাবারটি ভীষণই টেস্টি হওয়ার পাশাপাশি এটি শিশুদের ওজন বাড়াতে সাহায্য করে এবং এটি শিশুর পেটও অনেকক্ষণ পর্যন্ত ভরা রাখে। এরকমই আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন দেখে নিন কীভাবে রেসিপিটা তৈরি করবেন। তো তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বড় চামচের এক চামচ চিড়ে। চিড়েটাকে প্রথমেই ভালোভাবে জল দিয়ে খুব ভালোভাবে দু থেকে তিনবার আমি পরিষ্কার করে নেব। আমি যেহেতু পাতলা চিড়েটা নিয়েছি তাই এখানে ভিজিয়ে রাখার দরকার পড়ছে না। আপনারা যদি শক্ত চিড়ে নেন সেক্ষেত্রে ভিজিয়ে রাখবেন। এরপর প্যানের মধ্যে এক কাপ আগে থেকে জাল দিয়ে রাখা গরুর দুধ দিয়ে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভালোভাবে ধুয়ে রাখা চিড়ে। আমি এখানে এক চামচ চিড়ে ব্যবহার করেছি। এরপর এক চিমটের মতো এলাচের গুঁড়ো অ্যাড করলাম। আপনারা এলাচের গুঁড়োর বদলে গোটা এলাচও ফাটিয়ে এর মধ্যে দিতে পারেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো হিটে রেখে চিড়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি যেহেতু পাতলা চিড়ে ব্যবহার করেছি সেহেতু রান্না হতে খুব বেশিক্ষণ সময় লাগে না। সাত থেকে আট মিনিটের মধ্যেই চিড়ের কিন্তু পায়েস তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেল শিশুদের জন্য চিড়ের পায়েস। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমি এখানে অর্গানিক গুড় পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা গুড়ের বদলে মিছরির পাউডারও ব্যবহার করতে পারেন, কিন্তু চিনির ব্যবহার এই খাবারটির মধ্যে করতে যাবেন না, কারণ চিনি শিশুদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। ভালোভাবে মিশিয়ে নিলাম। এটি শিশুদেরকে ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনার, দিনের যে কোনো সময় আপনারা শিশুদেরকে পরিবেশন করতে পারেন। ভীষণই টেস্টি একটি খাবার। তো আজকের এই রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দেবেন, আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।